এই যে মশাই, শুনুন শুনুন শুনুন, হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, আপনাকে একটা মন্ত্র দেব, যে মন্ত্র জানলে আপনি হয়তো পেয়ে যেতে পারেন যখের ধন। হ্যাঁ সত্যি বলছি। কিন্তু সে মন্ত্র জানতে হলে শুনতে হবে আজকের গল্প, নয়তো মন্ত্রের কিছুই আপনি বুঝতে পারবেন না। তাহলে আর দেরি না করে চলে আসুন কৃপি কলোনিতে আর শুনতে থাকুন আজকের গল্প, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ডাকিনীতলার বুড়ো যখ।
আমাদের বাড়ির পিছনে একটা বাগান, তারপর ধুধু মাঠ। মাঠের মধ্যিখানে ছিল একটা বটগাছ। গাঁয়ের লোক বলতো ডাকিনীতলা। ডাকিনীতলা তার মানে ওই ধুধু তেপান্তরের একলা দাঁড়ানো বটগাছের দিকে দুপুরবেলা তাকিয়ে থাকতাম, যদি ডাকিনীটাকে দেখতে পাওয়া যায়। রোদ্দুর চনমন করত মাঠে, জন নেই মানুষ নেই, খাঁ খাঁ চারিদিক। কথায় বলে ঠিকঠাক দুপুরবেলা ভূত পেরেতে মারে ঢেলা। দুপুরবেলায় ভূত প্রেত ডাকিনীরা পাড়া গায়ের গাছগুলিতে ওঁত পেতে থাকে কি না। একলা দোকলা গাছের তলায় যেই গেছো, টুপটাপ ঢিল পড়বে গায়ে। ঢিলও দেখতে পাবে না তুমি, কে ঢিল ছুঁড়ল তাকেও দেখবে না। কিন্তু ব্যাপারটা সত্যি। অত দূর থেকে একটা ছোট্ট ছেলেকে ডাকিনীতলার ডাকিনী ঢিল ছুঁড়ে মারবে, সেই গায়ের জোর ডাকিনীটার নিশ্চয়ই ছিল না। বটতলায় গেলে তো। কিন্তু ওরা নাকি সবই দেখতে পায়, যত দূরেই থাকো চোখে পড়বেই। একদিন হয়েছে কি, দুপুরবেলায় রোজ যেমন বাগানের ধারে দাঁড়িয়ে দূরে ডাকিনীতলার দিকে তাকিয়ে থাকি, সেই রকম তাকিয়ে আছি। হঠাৎ চোখে পড়ল হাজরা মশাইয়ের ছেলে নীলু হাফ প্যান্টুল পরে খালি গায়ে মাঠের দিকে চলেছে।
নীলু আমার সঙ্গে একই ক্লাসে পড়ে, ক্লাসের সবচেয়ে ভীতু ছেলে, আবার তেমনই বেহদ্দ গোবেচারা। তাই তাকে অমন হন হন করে ডাকিনীতলার দিকে যেতে দেখে খুব অবাক হয়ে গেলাম। এই রে, নির্ঘাত ও মরবে। যেই যাবে কাছাকাছি, ডাকিনীটা ওর গলা মোটকে রক্ত চুষে খাবে। হাঁ করে তাকিয়ে ওর কাণ্ড দেখছি। এমন সময় আমাদের কুকুর ভুলো এসে আমার পা শুকে লেজ নেড়ে কেউ কেউ করে উঠল। ভুলোর মতো তেজি কুকুর গায়ে আর দুটো নেই। ওর গায়ের গন্ধ পেলেই মাঠের শেয়ালগুলো লেজ গুটিয়ে তল্লাট ছেড়ে পালায়। একবার এক ভালুকওয়ালা এসেছে ভালুকের নাচ দেখাতে। ভুলো সেই নাচুনে ভালুকটার ওপর ঝাঁপিয়ে পড়ে মেরে ফেলে আর কি। অনেক কষ্টে ছাড়ানো হয়েছিল তাকে। অথচ কুকুর ভালুক দেখলে কি যে ভয় পায় সবাই জানে। ভুলোকে দেখে আমার সাহস বেড়ে গেল। ওর গলায় হাত বুলিয়ে বললাম, এই ভুলো, আমার সঙ্গে যাবি? ভুলো লেজ নেড়ে সায় দিয়ে বলল, ভালুক যদি জব্দ হয়, ভুলোর পাল্লায় পড়ে ডাকিনীও নিশ্চয়ই জব্দ হবে। অতএব তক্ষুনি মাঠের দিকে চলতে লাগলাম। ভুলো আমার সঙ্গে চলল, কখনো পিছনে কখনো এপাশে ওপাশে সে ছুটোছুটি করে এগোচ্ছিল। এদিকে সারাক্ষণ আমার চোখ রয়েছে নীলুর দিকে। একটু পরেই দেখলাম নীলু বটতলায় পৌঁছে গেল, কিন্তু তারপর ছায়ার আড়ালে তাকে এত দূর থেকে আর দেখা যাচ্ছিল না। আমার মাথায় তখন অনেক ভাবনা জেগেছে। এভাবে নীলু ওখানে গেল কেন? ডাকিনীটা কি গায়ে এসে ওকে ভুলিয়ে ভালিয়ে নিজের ডেরায় নিয়ে গিয়ে মারতে গেল? সর্বনাশ, তাহলে তো ওকে বাঁচাতেই হবে।
ভুলো যখন সঙ্গে আছে তখন আমার ভয় নেই। আমি জোরে হাঁটতে লাগলাম। নির্ঘাত বোকা নীলু ডাকিনীর পাল্লায় পড়ে গেছে। বটতলার কাছাকাছি যেতে না যেতে ভুলো লেজ তুলে আকাশের দিকে মুখ উঁচু করে হঠাৎ লম্বা একটানা ঘেউ ঝাড়ল। এইতেই আমার বুক একটু কেঁপে উঠল। মামার কাছে শুনেছি জীবজন্তুরা ভূত প্রেত ডাকিনী সবাইকে দেখতে পায়। তার মানে আমরা যাদের দেখি না ওরা তাদের দিব্যি দেখতে পায়। এমনকি দেখেছি পাঁচিলের ওপাশে অচেনা মানুষ এলে ভুলো তাও টের পায় এবং বেজায় হাঁকডাক শুরু করে। রাতের আঁধারেও ভুলো দেখতে পায়, অথচ আমাদের আলো চাই। কাজেই ভুলো নিশ্চয়ই কিছু একটা অদ্ভুত ব্যাপার দেখতে পাচ্ছে। ভয়ে ভয়ে বললাম, ভুলো, এই ভুলো, কিছু দেখতে পাচ্ছিস নাকি? ভুলো আমার দিকে ঘুরে লেজ নেড়ে কুকুরের ভাষায় বলল। তারপর সে আচমকা বটতলার দিকে দৌড়তে থাকল। দেখা দেখি আমিও সঙ্গ নিলাম। তারপর বটতলার কাছাকাছি গিয়ে হাঁপাতে হাঁপাতে ডাকলাম, নীলু, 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 এই নীলু। বটতলায় কখনো এর আগে আসিনি। কি প্রকাণ্ড গাছ, চারপাশে অনেক ঝুড়ি নেমেছে, গুড়িটাও পেল্লায় মোটা, শেকড় বাকড় ছড়ানো রয়েছে অগুন্তি। শনশন করে বাতাস বইছে, বটের পাতা কাঁপছে। ভুলো মাটি শুঁকে ঘুরঘুর করছিল। নীলুর কোনো সাড়া পেলাম না। চুপচাপ দাঁড়িয়ে আছি। হঠাৎ মনে হলো বাতাসের সুরে কে যেন গান গেয়ে কিছু বলছে। আবার ডাকলাম, নীলু, এই নীলু, নীলু, নীলু। কিন্তু কোনো সাড়া পেলাম না। এই সময় ভুলো মুখ তুলে আবার একখানা লম্বা ঘেউ ছাড়ল।
তারপর দৌড়ে গাছের ওপাশে চলে গেল। তখন আমিও গেলাম। গিয়ে যা দেখলাম থ বনে দাঁড়াতে হলো। এক বুড়ো বসে রয়েছে, তার পাশেই একটা ময়লা কাপড়ের পুঁটলি, একটা লাঠি। তার সামনে মাটিতে বসে আছে নীলু। বুড়ো লোকটা চোখ বুজে যেন ধ্যান করছে। তার গায়ে একটা তালিমারা ফতুয়া, খুব নোংরা সেটা। মাথায় একটা পাগড়ি, তার কানে বড় বড় তামার আংটি ঝুলছে, গলায় একটা মস্ত চাঁদির চাকতি আছে। এইবার মনে পড়ল, আরে এ তো সেই ম্যাজিশিয়ান, সেদিন আমাদের পাড়ায় ম্যাজিক দেখাচ্ছিল। আমি আরও অবাক হয়ে গেলাম। নীলু এতক্ষণ আমাকে দেখেও যেন দেখছিল না। আমার চোখে চোখ পড়তেই সে ঠোঁটে আঙুল রেখে আমাকে চুপ করতে ইশারা করল। তারপর চোখ নাচিয়ে তেমনই ইশারায় ম্যাজিশিয়ানকে দেখিয়ে তার পাশে বসতে বলল। নীলুর পাশে গিয়ে বসে পড়লাম। ভুলো এসে আমার পাশে একটুখানি দাঁড়িয়ে থেকে আবার কোথায় যেন চলে গেল। একটু পরে বুড়ো ম্যাজিশিয়ান চোখ খুলল, বিড়বিড় করে কি অস্পষ্ট মন্ত্র পড়ল যেন। তারপর একটু ঝুঁকে নীলু ও আমার দিকে তিনবার ফুঁ দিল। ভয়ে বুক কাঁপল, এমন কেন করল? তারপর লোকটা একটু হেসে মিঠে গলায় বলল,
এ ছেলেটি কে বাবা?
নীলু বলল,
আমাদের পাড়ায় থাকে। বিজু, তোর নাম বল।
ম্যাজিশিয়ান হাত তুলে বলল,
আচ্ছা থাক থাক, বিজু তো, ব্যাস ওতেই হবে।
নীলু বলল,
বিজু, তোকে কিন্তু দুটো টাকা দিতে হবে, আমিও দিয়েছি।
বললাম, হ্যাঁ দেব, কিন্তু এখন যে নেই রে। ম্যাজিশিয়ান বলল,
আচ্ছা আচ্ছা, শোনো বাবা, আমি যা করার সব করে দিয়েছি। এখন তোমাদের কি করতে হবে বলছি শোনো। হ্যাঁ, আমি চলে যাওয়ার কিছুক্ষণ পর এই গাছ থেকে একটা লাল টুকটুকে ফল পড়বে। হ্যাঁ, সেই ফলটি হ্যাঁ দুজনে ভাগ করে খাবে। হ্যাঁ, খেলেই এই তোমাদের চোখ এই খুলে যাবে। হ্যাঁ, তখন দেখবে হ্যাঁ আমার মতো একজন বুড়ো মানুষ এই গাছের গোড়ার মাটি ঠেলে বেরোচ্ছে। হুম, এই তোমরা দুজনে হ্যাঁ টেনে তুলবে। হ্যাঁ, এতে সে খুব খুশি হবে তোমাদের ওপর। তখন সে বলবে, হ্যাঁ, কি চাই? হ্যাঁ, তোমরা বলবে, তুমি যদি যখ হও তাহলে তোমার টাকাগুলো দাও। অনেক টাকা বাবা। হ্যাঁ, শুধু টাকা নয়, হুম, কত সোনা দানাও পেয়ে যাবে।
নীলু ঘাড় নাড়ল। ম্যাজিশিয়ান বলল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আমি চলি, কেমন?
নীলুর দেখা দেখি আমিও ঘাড় নাড়লাম। সে পুঁটলিটা কাঁধে নিয়ে ছড়ি হাতে উঠল। তারপর আচমকা হনহন করে প্রায় দৌড়াতে শুরু করল। এইতেই ভুলো কেন যে খেপে গেল কে জানে। দেখলাম ভুলো চেঁচাতে চেঁচাতে তার পিছনে পিছনে দৌড়াচ্ছে।
এই এই হাট হাট, এই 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 পাজি কুকুরা খাবারে, এই হাট দূরে যা, এই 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 হাট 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 হাট,
আমার ভয় হলো ম্যাজিশিয়ান রেগে যায় যদি, ভুলোকে সে নির্ঘাত মন্ত্রের জোরে মেরে ফেলবে।
এই এই হাট হাট, এই এই পাজি কুকুরা খাবারে, হাট এই এই হাট হাট, এই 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 পাজি কুকুরা খাবারে, এই হাট দূরে যা, এই এই হাট হাট হাট, এই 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 হাট হাট হাট, এই এই পাজি কুকুরা।
আমি চেঁচিয়ে ডাকতে থাকলাম, ভুলো, এই ভুলো, ফিরে আয়, ফিরে আয় বলছি। আমার ডাক শুনে ভুলো থমকে দাঁড়ালো, আর এগোলো না, কিন্তু ফিরেও এলো না। ওখানে দাঁড়িয়ে ম্যাজিশিয়ানের উদ্দেশ্যে রাগ দেখাতে লাগলো। নীলু চোখ নাচিয়ে বলল,
তুই কি করে জানলি রে?
তোকে আসতে দেখলুম যে, কিন্তু ম্যাজিশিয়ানকে কোথায় পেলি?
আজ সকালবেলায় রাস্তায় দেখা হয়েছিল, ও বলল দুটো টাকা দিলেই যখের ধন পাইয়ে দেবে। ঠাকুমার ঝুলি থেকে মেরে দিলাম দুটো টাকা, ওকে দিলুম। ও বলল ঠিক দুপুরবেলা ডাকিনীতলায় চলে এসো। এবার বুঝলি তো?
হুম, বুঝলাম, কিন্তু আমি যে ওকে টাকা দিইনি। যখের ধনের ভাগ আমি পাবো তো নীলু? নীলু গম্ভীর হয়ে একটু ভেবে বলল,
হুম, জগবুড়োকে জিজ্ঞেস করব, যদি বলে তুই পাবি তবে পাবি। জানিস তো যকের ধন সকলের সয় না। যাকগে, আর কথা টথা নয়, চুপচাপ বসে পড়ি আয়। ফলটা কখন পড়বে কে জানে।
আমরা আর কথা না বলে গাছের গুঁড়ির কাছে চুপচাপ বসে পড়লাম। দুজনে বসে আছি তো আছি, ফল পড়ার নাম নেই। ভুলো আপন মনে ছোটাছুটি করে বেড়াচ্ছে, কখনো গাছের দিকে তাকিয়ে লেজ নেড়ে যেন ডাকিনীটাকেই ধমক দিচ্ছে। কিন্তু ফল পড়ছে কোথায়? দুপুর গড়িয়ে বিকেল হলো, তখনও ফল পড়ল না। বটগাছে রাজ্যের পাখি এসে ততক্ষণে জড়ো হয়েছে, তারা জোর চেঁচামেচি শুরু করেছে। ভুলো এইতেই আরও খেপে গেছে। হঠাৎ আমার চোখ গেল গাছের গুঁড়ির ওপরে একটা মোটা ডালের দিকে। যা দেখলাম, আমার চুল ভয়ে খাড়া হয়ে গেল। ওরে বাবা, ওকে নিশ্চয় ডাকিনীতলার সেই বুড়ো যখটা চুপচাপ বসে আছে, পিটপিট করে আমাদের দেখছে। চেঁচিয়ে উঠলাম, নীলু রে, নীলু! নীলুও দেখতে পেয়েছিল, তার মুখে কথা নেই। ভুলো কিন্তু ভয় পায়নি। সে এবার বিরাট গর্জন করে গাছের গুঁড়ি বেয়ে ওঠার ভঙ্গিতে লম্ফঝম্প শুরু করল। নখের আঁচড়ে দাগ পড়তে থাকল, সাদা আঠা দুধের মতো বেরিয়ে এলো। তারপরই ওপর থেকে আওয়াজ হলো, ওরে বাবা রে! অমনি আমি দৌড়াতে থাকলাম, সোজা নাক বরাবর দৌড়ালাম। কতবার আছাড় খেলাম, কত জায়গায় ছিঁড়ে গেল। তারপর দেখলাম ভুলোও আমার সঙ্গে চলে এসেছে। পেছন থেকে নীলুর চেঁচানি শুনলাম।
বিজু, বিজু, বিজু পালাস নে, বিজু, বিজু থাম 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 বলছি, বিজু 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 পালাস নে, থাম থাম বলছি, পালাস নে।
ঘুরে দেখি সে দৌড়ে আসছে। তখন সাহস করে দাঁড়ালাম। কাছে এসে নীলু বলল,
তুই বড্ড ভীতু। আরে আরে ওটা হনুমান।
অ্যাঁ? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলাম ওর দিকে। নীলু বলল,
ধর বোকা, হনুমান দেখিসনি কখনো? হনুমান দেখে ভয় পেয়ে গেলি?
তখন মনে পড়ল, হ্যাঁ, হনুমানই উপ উপ করে ডাকে বটে, কিন্তু অমন জায়গায় হনুমানকে কি হনুমান বলে মনে হয় কখনো? মনে তখন কিনা সেই বুড়ো জগটার ভাবনা, কাজেই হনুমান দেখে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছি। তবে বলা যায় না, বুড়ো জগটা হনুমানের চেহারা নিয়ে আমাদের দেখা দিতেও তো পারে। কথাটা নীলুকে বললে সে তক্ষুনি মেনে নিল। তাও পারে বই কি। খুব ডাক চালিয়ে যাচ্ছে। ডাকিনী তলায় সেই জগ কিংবা হনুমান ব্যাটা যেন আমাদের অমন করে চলে আসায় বেজায় রেগে গেছে। উপ উপ খ্যাঁকর খ্যাঁক খুব ডাক চালিয়ে যাচ্ছে। নীলু বলল,
চল চল, সন্ধে অবধি বসে থেকে দেখি ফলটা পড়ে কি না।
পাগল, তুই যাবি তো যা।
যখের ধনের ভাগটা নিবি নে?
না বলে ভুলোকে শীষ দিয়ে ডাকলাম, ভুলো, এই ভুলো, আয় আয় আয়, চল বাড়ি যাবো।
আসুন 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 মশাই, তাহলে মন্ত্রটা আপনাকে বলেই দিই, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। আসুন, কানটা পাতুন, শুনুন। কি ব্যাপার, বুঝতে পারেননি? তাহলে নির্ঘাত আপনি গল্পটা মন দিয়ে শোনেননি। আরও একবার গল্পটা শুনে ফেলুন, তাহলে ঠিকই বুঝতে পারবেন। কৃপি কলোনিতে শুনছিলেন আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ডাকিনীতলার বুড়ো যখ। আজকের গল্প পাঠে ছিল রমেন, সূত্রধরে ছিলাম আমি তরুণ, নীলুর চরিত্রে বলাই, ম্যাজিশিয়ান বিবেক, গল্পের সাউন্ড মিক্সিং ও এডিটিং পোস্টার ডিজাইনে ছিল রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।